আট ম্যাচে আট জয়, বাইশ গোল, একটিও গোল হজম নেই। England এর বিশ্বকাপ বাছাই ইতিহাসে সত্যিই অসাধারণ। চলুন দেখি কিভাবে থ্রি লায়ন্সরা এই নিখুঁত রেকর্ড গড়েছে। England দু বিশ্বকাপ বাছাই শুরু করেছিল একুশ মার্চ ওয়েম্বলিতে আলবেনিয়ার বিরুদ্ধে দুই শূন্য গোলে জয় দিয়ে। ThomasTuchel এর কোচিংতে প্রথম ম্যাচ থেকেই শুরু হয়েছিল দারুণ পারফরমেন্স। দুশো দিন পর আবারও আলবেনিয়াকে একই স্কোরে হারিয়ে তারা ইউরোপের প্রথম দল হিসেবে বিশ্বকাপ নিশ্চিত করল। আট ম্যাচ, আট জয়, বাইশ গোল, কোনো গোল হজম নেই, এক নিখুঁত রেকর্ড। স্ট্রাইকার HarryKane এর জ্বলে ওঠা ফর্মও চোখে পড়ার মতো। আন্তর্জাতিক ম্যাচে একশো বারো ম্যাচে আটাত্তর গোল। ব্রাজিলের এডসন নাসিমেন্তো বিরানব্বই ম্যাচে সাতাত্তর গোল করেছেন। এই রেকর্ড থেকে স্পষ্ট, কেইন এখন বিশ্বের অন্যতম সেরা গোলদাতা। ইউরোপে আগে মাত্র তিনটি দল শতভাগ জয় দেখিয়েছে, Germany, Spain ও নেদারল্যান্ডস। Germany দু হাজার আঠারোয় দশ ম্যাচ জিতেছিল, কিন্তু তিন গোল হজম করেছিল। স্পেন দু হাজার দশে পাঁচ গোল খেয়ে দশ জয় পায়। নেদারল্যান্ডস আট ম্যাচে দুই গোল হজম করেছিল, কিন্তু England আট ম্যাচ, আট জয়, শূন্য গোল হজম। নিখুঁত, সত্যি ইতিহাস। এবার শুধু England নয়, নরওয়েও সব ম্যাচ জিতেছে। আট ম্যাচে সাঁইত্রিশ গোল, পাঁচ গোল হজম। তবে স্পেনের সুযোগ রয়েছে England এর নিখুঁত রেকর্ডের সমকক্ষ হতে। আঠারো নভেম্বর তারা তুরস্কের বিপক্ষে শেষ ম্যাচ খেলবে। কোনো গোল হজম না করলে স্পেনও স্পর্শ করবে ইতিহাস। England বিশ্বকাপ বাছাইয়ে শেষ ম্যাচ হেরেছিল দু হাজার নয় সালে ইউক্রেনের কাছে। এরপর উনচল্লিশ ম্যাচে অপরাজিত, একশো পনেরো গোলের বিপক্ষে মাত্র দশ গোল হজম। প্রতি তিনশো মিনিটে একটি গোল। প্রতিযোগিতামূলক ম্যাচে গোল হজম ছাড়া সর্বোচ্চ টানা জয় England এর ইতিহাস। England এর এই নিখুঁত রেকর্ড বিশ্বকাপের ইতিহাসে লেখা থাকবে চিরকাল। আপনি কি মনে করেন, বিশ্বকাপে এই রেকর্ড ধরে রাখতে পারবে the ThreeLions? কমেন্টে জানাতে ভুলবেন না।